We've been so physically denied in films. I mean, everything has to be like on lock. We're never allowed to say like what's going on with us.
ট্রাম্পের আমলে হলিউডে কাজ করা কঠিন, যুক্তরাষ্ট্র ছাড়ার ইঙ্গিত দিলেন Kristen Stewart. এবার মার্কিন যুক্তরাষ্ট্র ছেড়ে বিদেশে কাজ করার পরিকল্পনার কথা জানালেন হলিউড অভিনেত্রী Kristen Stewart. ডোনাল্ড ট্রাম্পের শাসনামলে হলিউডের পরিবেশ বেশ বদলে গেছে বলে মনে করেন এই অভিনেত্রী। তার ভাষায়, ট্রাম্পের অধীনে বাস্তবতাই ভেঙে পড়ছে। সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যম the Sunday টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে পঁয়ত্রিশ বছর বয়সী এই অভিনেত্রী বলেন, তিনি ভবিষ্যতে যুক্তরাষ্ট্রের বাইরে সিনেমা নির্মাণ করতে চান, এমনকি ইউরোপে সিনেমা বানিয়ে তা আবার আমেরিকান দর্শকদের কাছেও পৌঁছে দিতে চান। ক্রিস্টেন বলেন, আমি হয়তো আর যুক্তরাষ্ট্রে থাকতে পারবো না, সেখানে স্বাধীনভাবে কাজ করা যাচ্ছে না। তবে আমি আমেরিকান দর্শকদের জন্য সিনেমা বানানো ছাড়তে চাই না, ইউরোপে বানিয়ে সেগুলো আবার আমেরিকানদের কাছেই পৌঁছে দিতে চাই। সম্প্রতি মুক্তি পেয়েছে ক্রিস্টেন স্টুয়ার্টের পরিচালনায় প্রথম cinema the chronology of water. এটি যুক্তরাষ্ট্রের সাঁতারু ও লেখক লিডিয়া ইউকনাভিচের দু হাজার এগারো সালের আত্মজীবনীমূলক বই অবলম্বনে নির্মিত। সিনেমাটিতে শৈশবের নির্যাতন ও আসক্তির মতো সংবেদনশীল বিষয়গুলো উঠে এসেছে। ক্রিস্টেন জানান, এই সিনেমাটি যুক্তরাষ্ট্রে বানানো প্রায় অসম্ভব ছিল, তাই শুটিং করা হয়েছে লাটভিয়ায়। ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি যুক্তরাষ্ট্রের বাইরে নির্মিত সিনেমার উপর একশো শতাংশ শুল্ক আরোপের প্রস্তাব দেন। তিনি এসব সিনেমাকে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বলেও মন্তব্য করেন। এই প্রস্তাবকে ভয়ঙ্কর বলে আখ্যা দিয়েছেন Kristen Stewart. তার মতে, এতে স্বাধীন চলচ্চিত্র নির্মাণ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং শিল্পীরা বিদেশে কাজ করতে বাধ্য হবেন। তবে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ক্রিস্টেন স্টুয়ার্টের বিরোধ নতুন নয়। দু হাজার বারো সালে রবার্ট প্যাটিনসনের সঙ্গে সম্পর্ক থাকা অবস্থায় পরিচালক রুপার্ট স্যান্ডার্সের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক নিয়ে তীব্র সমালোচনা করেছিলেন ট্রাম্প। সে সময় সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে একের পর এক আক্রমণাত্মক পোস্ট করেছিলেন ট্রাম্প। পরে সেই সময়ের কথা স্মরণ করে ক্রিস্টেন একে পাগলামি বলে মন্তব্য করেন। তবে এছাড়াও সম্প্রতি খবর এসেছে, টাইটানিক ও অ্যাভাটার নির্মাতা জেমস ক্যামেরনও আমেরিকা ছেড়ে নিউজিল্যান্ডে পাড়ি জমিয়েছেন। এক সাক্ষাৎকারে ক্যামেরন প্রশ্ন করেছিলেন, আপনি কোথায় থাকতে চাইবেন? এমন একটি জায়গায় যেখানে মানুষ বিজ্ঞান বিশ্বাস করে, মানসিকভাবে স্থিতিশীল ও একটি অভিন্ন লক্ষ্যে একসঙ্গে কাজ করতে পারে, নাকি এমন একটি দেশে যেখানে সবাই সবার বিরুদ্ধে চরমভাবে বিভক্ত, বিজ্ঞানকে অস্বীকার করছে, আর আরেকটি মহামারী এলে পুরোপুরি বিশৃঙ্খলায় পড়ে যাবে? এই প্রশ্নগুলোর মধ্য দিয়েই যুক্তরাষ্ট্রের সামাজিক মেরুকরণ, নৈরাজ্য ও বিজ্ঞান বিরোধী প্রবণতার দিকগুলো তুলে ধরেছিলেন জেমস ক্যামেরন। আর সেই নৈরাজ্য সমাজ ছাড়িয়ে সিনেমাতেও পড়েছে। সিনেমায় ট্যারিফ আরোপ করা যার অন্যতম ঘটনা। ফলে সব মিলিয়ে একে একে তারকারা পাড়ি জমাচ্ছেন অন্য দেশে, ছাড়ছেন আমেরিকা। তবে এখন প্রশ্ন, আমেরিকার সিনেমা ইন্ডাস্ট্রি কি ক্ষয়ে যাওয়ার পথে? আজ এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।